আরে ভাই রে ভাই, আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারের ভিআইপি প্রক্সি সার্ভার রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু আনলিমিটেড ডায়মন্ড কিন্তু দেখতে পাচ্ছ, আরো কিন্তু সব রিয়ার রিয়ার আইটেম কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আরো দেখতে পাচ্ছ কিন্তু আমার কাছে কত ধরনের ইমোট কিন্তু এখানে দেখতে পাচ্ছ, আরো দেখতে পাচ্ছ অনেক অনেক কিছু কিন্তু এই প্রক্সি সার্ভারে আছে। এই প্রক্সি সার্ভারে কিন্তু আরো দেখতে পারবা যে কত কত ড্রেস আপ যে এখানে আছে, তোমাদের বলে যে বোঝাতে পারবো না। যেসব ইমোট আমাদের ফ্রি ফায়ার গেমে আসেনি সেই সব ইমোট এবং বান্ডেল সবকিছু কিন্তু এই প্রক্সি সার্ভারেই আছে, যে প্রক্সি সার্ভারের নামই হচ্ছে ভিআইপি প্রক্সি সার্ভার। আর এই প্রক্সি সার্ভারে কিন্তু তোমরা ডায়মন্ড ইউজ করতে পারবা, এটা কিন্তু অনেক খুশির সংবাদ। নতুন যে আপডেটটা এসেছে প্রক্সি সার্ভার নিয়ে, এই আপডেটে কিন্তু তোমরা ডায়মন্ড খরচ করতে পারবা, ডায়মন্ড ইউজ করতে পারবা, তোমাদের রিয়েল আইডিতে ডায়মন্ড দিয়ে কিছু গিফট করতে পারবা, ড্রেস আপ বান্ডিল এসব কিন্তু সবকিছু কিন্তু তোমরা গিফট করতে পারবা। সেটা আমি তোমাদের কিন্তু এই ভিডিওতেই দেখিয়ে দিব লাইভ প্রুফ। তাই বলতেছি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, না হলে কিন্তু এটা কোনো কায়দায় কাজ করবে না বা তোমরা সেট আপ করতে পারবে না। এই প্রক্সি সার্ভার কোনো কায়দায় কিন্তু তোমরা এই প্রক্সি সার্ভারের ডায়মন্ড গুলো ইউজ করতে পারবা না। আমি কিন্তু এই প্রক্সি সার্ভার ডায়মন্ড গুলো ইউজ করে দেখাবো যে এটা কিভাবে ডায়মন্ড কি সত্যি এটা ইউজ করে, তারপরে এটা কি আসলেই কাজ করে কিনা সেটা আমি তোমাদের দেখিয়ে দিব এই প্রক্সি সার্ভারে। তোমাদের এই প্রক্সি সার্ভার কিন্তু ইনস্টল করতে হলে সর্বপ্রথম একটা কাজ করতে হবে, তোমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু এটা প্রক্সি সার্ভার কিন্তু কোনো প্রকারেই কাজ করবে না, সেটা আমি বলে দিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক দিতে হবে, লাইক দিলেই কিন্তু এটা কাজ করবে, সেটা কিন্তু আমার কথা মানো বা না মানো তাহলে কিন্তু এটা কাজ করবে। তাই অবশ্যই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তারপরে কিন্তু এটা ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবো, মানে প্রক্সি ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবো, ওখান থেকে প্রক্সিতে ডাউনলোড করে নাও। তোমাদের কিন্তু এই দুটা অ্যাপ্লিকেশন লাগবে, যেটা আছে তোমরা আমার কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে নিও। সর্বপ্রথম ফ্রি ফায়ার গেমটার ভিতরে ঢুকবা, ঢুকে একটা গেস্ট অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছো যে ভাই তোমার এই প্রক্সি সার্ভার বা গোস্ট বট ইউজ করে আমার কিন্তু আইডি ব্যান্ড হয়ে গেছে। তাই বলতেছি তোমরা কিন্তু অবশ্যই এখানে গেস্ট আইডি ব্যবহার করবা। যদি তোমরা রিয়েল আইডি ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের দায়ভার কিন্তু তোমরাই নেবা। আমি কিন্তু তোমাদের সবসময় ডিসাইড করি যে গেস্ট আইডি দিয়ে ব্যবহার করে এসব হ্যাক ফাইল যেসব প্রক্সি সার্ভার এসব কিন্তু ইউজ করতে। আমি গেস্ট আইডি দিয়ে লগ ইন করে এখানে প্রোফাইলের ভিতরে আসলাম। এখান থেকে তোমরা এই ইউআইডিটা কপি করবা, ইউআইডিটা কপি করে মিনিমাইজ করে ব্যাক করে গেম থেকে ব্যাক করে বেরিয়ে যাবা। তারপরে এই ফ্রি ফায়ার গেমটাকে হোল্ড করে চেপে ধরে এটাকে ডাটা ক্লিয়ার দিতে হবে। তোমাদের কেমন আসে জানি না, আমার এরকমের আসে। এখানে আমি ক্লিক করলাম অ্যাপ ইনফোতে, এটার পরে ক্লিক করলে এখানে স্টোরেজ মানে ডাটা ক্লিয়ার, এটার ভিতরে আমরা ঢুকে ডাটা ক্লিয়ারটা দিয়ে দেবো। তোমরাও এইভাবে ডাটা ক্লিয়ারটা দিবা বা নতুন করে গেমটা ইনস্টল করবা, যে কোনো একটা তোমরা করবা। তারপরে ফ্রি ফায়ার গেমটা তোমাদের একটু ওপেন করতে হবে, যতক্ষণ না ফ্রি ফায়ারের অফিসিয়াল লোগো দেখাচ্ছে ততক্ষণ এই গেমটা ওপেন করে, এখন আমার ফ্রি ফায়ারের অফিসিয়াল লোগো দেখাচ্ছে, আমি ব্যাক করে দিলাম। তারপরে তোমরা মানে এফএফ প্রাইভেট সার্ভারের ভিতরে ঢুকবা। তারপর কিন্তু তোমাদের এই চেক সুজুকি এটাকে ক্লিক করতে হবে। তার আগে আমি একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু আমি সুজুকি অ্যাপটা কানেক্ট করে দেখাচ্ছি না, তাই অবশ্যই সুজুকি অ্যাপটা ইউটিউব থেকে কানেক্ট করে দেখো। তারপরে বাইপাস এটা অন করতে হবে সর্বপ্রথম, আর মাঝখানে এটা আমি দ্রুত সব কিছু অন অফ সব কিছু করে দিলাম। তারপরে তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে করবা। তারপরে মিনিমাইজ থাকলে ওটা কেটে দিবা, কেটে দিয়ে তারপরে তোমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। একটা লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা একটা ওয়েবসাইটের ভিতরে চলে যাবা বা সার্চ করেও ওয়েবসাইটে যেতে পারো। এখানে লিখবা এফএফ কিপস বেটা সার্ভার, যেটাই হোক লিখে একটু এখানে নিয়ে আসবে। তারপরে তোমরা একটু স্ক্রল ডাউন করে এখানে আসবা। এখানে আসলে দেখতে পারবা ক্লিক here to continue, এটার পরে ক্লিক করার পরে কিন্তু আরেকটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তারপরে একটু স্ক্রল ডাউন করবা, তাহলে কিন্তু হবে। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবা, এখানে কিন্তু দেখাবে একটা মানে ডাউনলোড, ওটার পরে কোনো কায়দায় ক্লিক করবা না, ক্লিক here to continue, ওটাই তোমাদের ডাউনলোড করতে হবে। তারপরে এখানে যদি তোমাদের কোনো প্রকারের ভেরিফিকেশন চাই তাহলে কিন্তু অবশ্যই ভেরিফিকেশনটা দিয়ে নেবা। আমি অবশ্যই ভেরিফিকেশনটা দিয়ে নিচ্ছি, তোমাদেরও যদি এরকমের ভেরিফিকেশনটা চাই তাহলে কিন্তু অবশ্যই এটাই ক্লিক করে ভেরিফিকেশনটা করে নিবা। তারপরে তোমরা ক্লিক here to continue যেটাই হোক ওটাই ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটের ভিতরে চলে আসবে। এটা কিন্তু আমার নিজের কোনো হাত নাই, ওদেরই এই কাজটা করতে হয়। আর এই প্রক্সি সার্ভার কিন্তু তোমরা ডায়মন্ডও উড়াতে পারবে, মানে ডায়মন্ড ইউজ করতে পারবে। যদি তোমাদের টাইম মানে পজ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই কোনো একটা এটার পরে ক্লিক করে আবার ঠিক করে নেবা। তারপরে এখানে গেট লিঙ্ক দেখতে পাচ্ছ, এটার পরে তোমরা ক্লিক করবা। ক্লিক করলে কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ওই ওয়েবসাইটেই তোমাদের কাজ হচ্ছে। এখানে যে ইউআইডিটা আমি কপি করে নিয়ে আসতে বলছিলাম সর্বপ্রথম গেম থেকে, ওই ইউআইডিটা এখানে পেস্ট করে দেবো। আমি যে ইউআইডিটা কপি করে নিয়ে আসছিলাম ওটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে ভেরিফাই ইউআইডি যেটা দেখতে পাচ্ছ যে হলুদ বাতি নিচেই, ওটার পরে ক্লিক করবা। ক্লিক করলে এরকমের কন্টিনিউ প্রোগ্রেস না যে প্রসেস যেটাই আসুক না কেন ওটার পরে পাঁচবার ক্লিক করতে হবে। পাঁচবার বলতে এক একবার ক্লিক করে করে যেতে হবে। যদি কোনো প্রকারের অ্যাড আসে তাহলে কিন্তু অবশ্যই স্কিপ করবা, মানে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক চলে আসবা। আমার কিন্তু এখানে কাজ শেষ। তারপরে একটা মিনিমাইজ করে কেটে দিয়ে তোমাদের যে ফ্রি ফায়ার গেমটার আমি সর্বপ্রথম দিয়েছিলাম ওটার ভিতরে ঢুকে যাব। ওটার ভিতরে ঢুকে যেতে যেতে আমি একটা কথা বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিও। আর এই ভিডিওতে যদি তোমরা 300 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে কিন্তু নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওতে তোমরা কিভাবে প্রক্সিতে ডায়মন্ড খরচ করতে হয় বা তোমাদের রিয়েল আইডিতে এটা খরচ করবা, ডায়মন্ড দিয়ে কিছু গিফট করবা, সেটা আমি তোমাদের দেখিয়ে দিব। তাই দ্রুত দ্রুত আমি তোমাদের এই প্রক্সি সার্ভারে ঢুকে দেখাচ্ছি যে এটা আসলে কি কাজ করছে কিনা। তাই বলতেছি এখানে কিন্তু অবশ্যই তোমরা গেস্ট আইডি ব্যবহার করবা। তাই তোমাদের আগে আগে বলে দিচ্ছি যে এখানে কিন্তু অবশ্যই রিয়েল আইডি ব্যবহার করবা না, গেস্ট আইডি দিয়ে কিন্তু এটা লগ ইন করবা। আমি কিন্তু এখানে গেস্ট আইডিতে লগ ইন করে নিচ্ছি। তারপরে আমি গেমের ভিতরে কিন্তু প্রায় ঢুকে গেছি। এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু গেমের ভিতরে ঢুকে গেছি। এখানে আমার ডায়মন্ড দেখতে পাচ্ছ কত কত ডায়মন্ড, এবং এখানে ড্রেস আপের ভিতরে ঢুকলে তোমরা দেখতে পাচ্ছ কত কত ড্রেস আপ কিন্তু এখানে আছে। আর এই পর্যন্ত কিন্তু আমাদের ভিডিওটা ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আর আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন থাকবা, কারণ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই দেওয়া আছে। ওখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকবা, কারণ ওখানে কিন্তু সব ধরনের আমি আপডেট দিয়ে দিই যে কবে প্রক্সি আপডেট হবে এবং কবে কোথা থেকে কিভাবে ডাউনলোড করবো, সবকিছু কিন্তু আমি ওখানেই দিয়ে দিই। তাই বলতেছি দ্রুত দ্রুত আমার টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন থাকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।